হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্নার video করতেছি। তো ছোটো মোটো একটা vlog নিয়ে আসতেছি। আজকে আমি শামুক রান্না করব, তোমাদেরকে দেখাবো। এখন আমি কলে পাড়ে শামুক নিয়েছি। এই যে দেখো, অনেক শামুক নিয়েছি। এভাবে শামুক ভাঙবো। এই যে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি শামুক ভাঙতেছি। অনেক শামুক নিয়েছি কলে পাড়ে। তো একটা একটা করে ভাঙতেছি, আবার ঢাকনা সরাচ্ছি। তো শামুকের তো সামনে ঢাকনা থাকে, ওটা আবার কাটতে হয়। কেটে তারপর ওটা আবার ছোট ছোট করে মাংসটাও কাটতে হয়। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো শামুক কাটা, রান্না করা, সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো সবাই। আস্তে আস্তে করে। বিরক্ত লাগতেছে আমার প্রচণ্ড, কারণ এগুলো ফেস্টি, এত যে ফেস্টি জানি না, বাপরে বাপ, অসহ্য। কিন্তু খেতে প্রচণ্ড টেস্টি লাগে। জানি না, বিরক্ত লাগলেও আমার করার কিছু নেই, কারণ আমার পছন্দ খাওয়ার। এই যে আমি একটা একটা করে কাটতেছি, আমার কাটা হয়ে গেছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমি করব কি, চুন নিয়েছি, এই যে লবণ নিয়েছি। এখন আমি চুন লবণ দিয়ে শামুকে ঘষবো। এই যে হাতে করে এবার আমি মাখবো। তো মাখার পর অনেক নোংরা কাদা বালি মাটি যা আছে সব কিছু ধুলে পরে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে থাকো সবাই, এই যে পিছলা জল, নোংরা নোংরা কত জল, তো ধুলে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে থাকো, আমার তো রেডি হয়ে গেছে শামুক কাটা। এখন রসুন নিয়েছি বাটনায়, পেঁয়াজ নিয়েছি থালাতে, তো আদা নিয়েছি, এগুলো আমি এখন বাটবো। এই যে বাটতেছি। তো লঙ্কার গুঁড়ো টুড়ো ওগুলো তো গুঁড়োই আছে। তো দেখো সবাই, আমার বাটা হয়ে গেছে। এই যে রেডি করে নিয়েছি, শামুক নিয়েছি, আলু নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, জিরার গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, সব কিছু রেডি করে রাখছি আমি। তো দেখো, এখন আমি তেল দিয়েছি কড়াইতে, জিরা ফুটাচ্ছি। এখন শুকনা লঙ্কা দেব। তো দিয়ে ভালো করে আগে একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর পেঁয়াজ দিব আমি। এই যে পেঁয়াজ দিচ্ছি, কারণ আজকে কেরমা ধরার কেউ নেই, আমি একা একাই কেরমা করেছি। তো আস্তে আস্তে করে এসে করেছি। তো পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিতে হবে, তো সময় লাগবে জানি। পেঁয়াজটা ভাজতে ভাজতে তারপর এসে করব, পোড়া পোড়া লাগবে, তখন আমি শামুকটা দিব। দেখতে থাকো তোমরা সবাই। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিব শামুক দিচ্ছি, আস্তে আস্তে করে দিচ্ছি, কারণ ওগুলা ফুটতে আবার ভয় লাগে। তো ভাজা করব এখন আমি শামুক। এই যে আমি খুন্তি দিয়ে নাড়তেছি।
তোমরা দেখতে থাকো সবাই, আস্তে আস্তে করে নাড়তেছি। তো দেখতে এখন কেমন লাগতেছে জানি না, কিন্তু যখন আর কি হয়ে যাবে রান্না তখন প্রচণ্ড দেখতে খুব সুন্দর দেখতে হয়। তো দেখো আমার এখন ভাজা হয়ে গেছে। হালকা ধরনের একটু লবণ দিচ্ছি, কারণ শামুকের যে জলটা থাকে ওই জলটা বেরিয়ে যাবে, তাহলে ভাজাটাও ভালো হয়ে যাবে। তার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। এই যে প্রায় আমার ভাজা শেষের দিকে। তো দেখো আলু দিচ্ছি এখন আমি। তো আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। তো একটু লবণ দিচ্ছি, কারণ এবার একটু কম লবণ দিয়েছি। আগে শামুকটার দেওয়ার আগে শামুকে লবণ দিয়েছি জন্য এখন একটু কম লবণ দিয়েছি। হলুদ দিচ্ছি। তো এগুলো সব কিছু দিয়ে হলুদ লবণ দিয়ে ভাজতে হয়। তো দেখতে থাকো, এই যে নাড়তেইছি আমি, কখন যে হবে, খিদায় তো পেট জ্বলিয়ে যাচ্ছে। এই যে রসুন দিচ্ছি আমি, রসুন দিয়ে আগে আমি ভাজতেছি। তো রসুন দিয়ে ভাজা করে তারপর কি দিব, রাধা দিব। এই যে এখন আদা দিচ্ছি। রাধা দেওয়ার পর এই যে খুন্তি দিয়ে নাড়তেছি। তো নাড়ার পর দেখতে থাকো আবার অনেক কিছু দেব। এই যে জিরার গুঁড়া দিচ্ছি, দিয়ে নাড়তেছি। এই যে দেখো সবাই, আস্তে আস্তে করে দিচ্ছি। এগুলো ভাজা হতে অনেক সময় লাগে। তো দেখতে থাকো সবাই। এখন লঙ্কার গুঁড়া দিচ্ছি। তো লঙ্কার গুঁড়া লাস্টেই দেই, কারণ কালার হবে, বেশি আগে দিলে পোড়া পোড়া লাগবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তো লাস্টেই দেই, আবার ভাজা করতে হয়। আর জিরার গুঁড়াটাও মানে লাস্টে দিয়েছি, কারণ ওগুলো তো ভাজা জিরা, তার জন্য লাস্টে দিয়েছি। দেখো তো এবার কালার কেমন হয়ে গেছে, ভাজা ভাজা কিন্তু আমার শেষ। আমি জল দিয়েছি, কিন্তু দেখো কেমন হয়েছে, আবার সুন্দর কালার আসবে। তো দেখতে থাকো সবাই। আমি একটু জল দিয়েছি, এই যে থকবকিয়ে উঠে গেছে, গরম দিচ্ছি। তো দেখতে থাকো, আমি খেয়ে বলবো তোমাদেরকে কেমন লাগবে। প্রচণ্ড টেস্টি লাগে কিন্তু শামুকেতে। এই যে আমার রান্না হয়ে গেছে। এই যে দেখো শামুকের তরকারি আমার রেডি। আর এইখানে আছে কবির চেনা। কবির চেনা তোমরা চিনো? জানি না, করো নাই হয়তো, কিন্তু কবিকে চিনো। কিন্তু এই যে এইখানে আছে বা ঘন্ট, মানে মূলো আলু বেগুন দিয়ে ঘন্ট করেছি। আর কবির চেনাও খুব টেস্টি। এই যে দেখো আমি শামুক দিচ্ছি বাটিতে করে। আমি এখন একটু টেস্ট করব যে কেমন হয়েছে। তরকারির কালার খুব সুন্দর কিন্তু দেখো, এই যে আমি দেখাচ্ছি, আমি এবার খাবো। তো খেয়ে দেখবো কেমন টেস্টি লাগতেছে, তোমাদেরকে বলবো হেভি টেস্টি।
দেখো, তোমরা যদি খাও তাহলে চলে আসো আমাদের বাড়িতে। এই যদি আমি খাচ্ছি, এত টেস্টি, খুব সুন্দর, খুব সুন্দর টেস্টি লেগেছে। দেখো, টাটা, ভালো থাকবেন সবাই।